বিশ্বকাপ বাছাই পর্বের ইউরোপ অঞ্চলে নানা চমক দেখা যাচ্ছে। নিজেদের ম্যাচে জয় পেয়েছে জার্মানি ও বেলজিয়াম, তবে বড় ধাক্কা খেয়েছে ফ্রান্স। আইসল্যান্ডের বিপক্ষে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে দিদিয়ের দেশমের শিষ্যদের। ডি গ্রুপের ম্যাচে আইসল্যান্ডের মাঠে প্রথমার্ধে পালসনের গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে বিরতি থেকে ফিরে দারুণভাবে ঘুরে দাঁড়ায় ফ্রান্স। 63তম মিনিটে ক্রিস্টোফার এনকুনকুর গোলে সমতায় ফেরে ফরাসিরা। 5 মিনিট পর অর্থাৎ 68তম মিনিটে মাতেতা জালের দেখা পেয়ে ফ্রান্সকে লিড এনে দেন। এটাই জাতীয় দলের হয়ে তার প্রথম গোল। কিন্তু সেই লিড বেশিক্ষণ টেকেনি। মাত্র 2 মিনিট পর 70তম মিনিটে হেইনসনের গোলে আবারও সমতায় ফেরে আইসল্যান্ড। শেষ পর্যন্ত 2-2 গোলের ড্রয়ে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকেই। এই ড্রয়ের ফলে এখনও বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারেনি ফ্রান্স। অন্যদিকে সরাসরি বিশ্বকাপে খেলার আশা টিকিয়ে রাখল আইসল্যান্ড। এদিকে যে গ্রুপে বেলজিয়াম 4-2 গোলে হারিয়েছে ওয়েলসকে। ম্যাচের শুরুতেই রোডনের গোলে এগিয়ে যায় ওয়েলস। তবে কেভিন ডে ব্রুইনের জোড়া গোল ও মুনির ও ট্রোসার্ডের এক একটি গোল বেলজিয়ামকে সহজ জয় এনে দেয়। অন্যদিকে এ গ্রুপে জার্মানি 1-0 গোলে হারিয়েছে উত্তর আয়ারল্যান্ডকে। ম্যাচের একমাত্র গোলটি করেন নিক ওল্টেম্যাডে। এই জয়ে 4 ম্যাচে 3 জয় নিয়ে 9 পয়েন্ট নিয়ে শীর্ষ অবস্থান করছে জার্মানি।